জি, সেগুলো যাচাই বাছাই করে আমরা বন্দিকে মুক্তি দেওয়ার জন্য প্রক্রিয়াধীন আছে।
জি জি,
প্রক্রিয়া সম্পন্ন হলে আমরা বন্দিকে মুক্তি দেব।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হইলো, আপনি গতকাল বলছেন যে স্টার একটা কাগজ আসছে, আপনি আমাকে আজকে 11টার সময় দেখাতে চাইছেন।
ভাই, এইসব নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না।
না না, আমি আপনাকে বলতে চাই না, না, আপনি আজকে 11টার সময় কাগজ দেখাতে চাইছেন, এখন বাজে 11:35, আপনি স্টের কাগজটা আমাকে দেখান।
না, আমি ভাই, আমি আপনার কাছে ভাই, আমি একটু বলি ভাই, আমি
আপনি বলেছিলেন যে এটা স্টে হয়ে গেছে, বিলাইছড়ি, ওইখানে বিলাইছড়ির মামলাটা স্টে হয়ে গেছে।
আমি আবেদন করছি আপনাদের সামনে যে
না, আমি কথা আমার শেষ করে দেবেন, তারপরে আপনি বলেছেন যে এটা স্টে হয়ে গেছে, বলছিলেন না?
জি জি
বলেছিলেন কিনা? এবং আজকে 11টা আপনি স্টের কাগজ দেখাতে চাইছেন আমাকে, এবং আমি ওই সময় বলছিলাম আপনি আমার কাগজটা পাঠিয়ে দেন।
জি
আপনি বলছেন এটা সরকারি কাগজ পাঠানো যাবে না, আপনি আসলে দেখানো যাবে।
জি জি
আমি বললাম আজকে রাত্রে আসতেছি, আপনি বললেন যে না রাতে না, আমি এখন নাই কারাগারে, আপনি সকালে 11টায় আসেন। তো এখন আমি ঠিক জাস্ট 11টায় এসেছি, আমি টাইম মতো আইছি।
হুম।
তো এখন আপনার এখানে আমাদের বিভিন্ন ফর্মালিটি মেনটেন করে ভিতরে ঢুকতে 11:35।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে ভাই যে আমি আসলে আপনাকে কোনো কাগজ দেখাতে বাধ্য নই।
না, আপনি বলেছিলেন কিনা দেখাবো।
আমি না, আমি বাধ্য নই। আপনি যেভাবে আমাকে বলছেন ভাই, আমি আসলে বাধ্য নই আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা
আমি আমার দাপ্তরিক দায়িত্ব পালন করব। আপনার যদি এক্ষেত্রে কিছু বলার থাকে আপনি আমার অধিদপ্তরকে জানাতে পারেন, আমাদের যে তথ্য আছে সেখানে জানাতে পারেন, দেন আপনি আদালতের শরণাপন্ন হতে পারেন, আদালতের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
আদালত থেকে তো আমার সব কাগজপত্র ক্লিয়ার চলে আসছে এখানে।
না না, আমি যে ছাড়ছি না, আমি যে আটকে রাখি, আপনি আদালতের শরণাপন্ন হন।
আচ্ছা।
আদালত থেকে আমাকে না, আপনাকে জোর করতেছেন, আপনি আমার কথা শোনেন।
না ভাই, আপনি তো আমাকে জোর করতে পারেন না, তা আপনি তো আমাকে জোর করছেন ভাই, আপনি আমাকে জোর করছেন তো।
আদালত যেখানে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে, শোনেন আপনার, প্লিজ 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 আমার কথাটা একটু শোনেন।
আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি কোনো অপরাধ করে থাকি, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই,
আপনার অপরাধের কথা আমি
আরে ভাই আপনি কথা বলুন না, কথা বলুন, সবাই কথা বললে হবে না।
না না ভাই, আমি যদি কোনো অপরাধ করে থাকি সেই বিষয়গুলি নিয়ে অবশ্যই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, আদালত আছে, আদালতের সাথে কথা বলতে পারেন। এখানে আপনি আমাকে তো জোর করতে পারেন না।
আচ্ছা ফাইন, আপনাকে আমরা জোর করতে পারি না।
জি
আপনার গায়ে আমরা টাচ করছি?
না না ভাই, যেভাবে কথা বলে আপনারা জোর করছেন সেই বিষয়টা নিয়ে না না গায়ে
না না না, না না না, গায়ে টাচ করছি তো জোর কাকে বলে? আমরা আইনের ভিত্তিতে কথা বলতেছি, আর আপনি বেআইনি কথা বলতেছেন, জোর হলো কোথায়? আমি আপনাকে স্পষ্ট জিজ্ঞাসা করেছি যে আপনি একজন আইনের পোশাকধারী লোক এবং আপনি 17-18 বছর চাকরি করছেন, ফ্যাসিবাদের পুরো সময়টা আপনি চাকরি করেছেন, উপভোগ করেছেন সময়টা।
জি
এখন আমি আপনাকে তো কালকে জিজ্ঞাসা করেছিলাম যে 24 আপনি কি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন? আপনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি বললেন যে না আইনের কোনো ভিত্তি নাই, তাকে আটকে রাখার আইনি ভিত্তি নাই, তখন আমি বললাম যে তাহলে কোন ভিত্তিটা?
না আসলে
আমি শেষ করি আপনার কথা প্রথমবার আমি রেকর্ড করিনি, যখন আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি আপনি মিথ্যা বলেছেন, দ্বিতীয়বার যখন কথা বলছি জনগণের সামনে লাইভে কথা বলেছি আপনার সাথে, আপনার সব কথা জনগণ, সারা বাংলাদেশের জনগণ দেখেছে লাইভে।
আচ্ছা আচ্ছা, এখনো দেখছেন নিশ্চয়ই।
আচ্ছা, আমি এখনো দেখতেছে।
জি
এখন আমার কথা হইলো যে আপনি ওই সময় স্পষ্ট বলছেন না কোনো আইনি ভিত্তি নেই, তখন আপনি এরপরে যখন আমি ভালো মতো আপনাকে যুক্তি দিয়ে ধরলাম, তখন আপনি বললেন যে নির্বাহী আদেশের ভিত্তিতে করেছি এটা। তখন আমি বললাম যে আইন বহির্ভূতভাবে কোর্টের আদালতের রায় অবমাননা করে নির্বাহী আদেশ দেওয়ার এখতিয়ার রাখে, এটা সংবিধানের কততম ধারায় আছে আপনাকে জিজ্ঞেস করেছি। তো আপনি বলেছেন যে কি আমি জানি না।
জানি না ভাই।
মানে এটা তো ভাই আপনি যেই কাজ করেন, না না আপনি একটা কাজ করেন, এটা আপনি জানেন না, না জেনে করেন, না জানা মানে তো মূর্খতা।
জি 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 জি
এটা তো মূর্খতা।
জি ভাই, আমার অজ্ঞতা, আমার মূর্খতা যা আছে, এই বিষয়গুলি নিয়ে আমার অধিদপ্তরের যারা আছেন, আমার সিনিয়র অফিসাররা যারা আছেন, তারা আমাকে বিচার করবে।
তাদের সাথে কথা বলে দেন আমাদের। তারা কথা বলে দেন আমাদের।
আমি অবশ্যই কথা বলাবো।
বলে দেন।
না, আমি একটু এক মিনিট কথা বলি।
জি বলেন।
যদি আইনের ভিত্তি না থাকে তাহলে তো আপনি ছেড়ে দেওয়ার কথা। এখন যদি আমি এক মিনিট আমার কথা শেষ করতে দেন।
জি, জি।
যদি আইনের ভিত্তি না থাকে তাহলে আপনি ছেড়ে দিবেন। এখন যদি আপনি না ছেড়ে বলেন যে আমার বিরুদ্ধে আপনি আইনের ব্যবস্থা নেন, এটা তো আইনত কথা হলো আমি একটা কথা বলি, আপনাকে ধরে থাকি, আমি যদি বলি আপনাকে আমি ছাড়বো না, আপনি আদালতে যে মামলা করেন, এই কথাটা কি যৌক্তিক কিনা?
না, এটা ফ্যাসিবাদের কথা। যে পারলে ব্যবস্থা নেন।
এক মিনিট, আমি বলছি এক মিনিট। যেহেতু আপনি বলছেন আইনত ভিত্তি নাই, সেহেতু আপনি ছেড়ে দিবেন। এখন যদি আপনি ধরে রেখে বলেন যে আপনি পুলিশে জানান বা আপনি আদালতে শরণাপন্ন হন,
তার মানে আপনার একটা বিশেষ পাওয়ার আছে।
না, এটা কি আইনত কথা হলো? আপনি বলেন তো। আমি আপনার কাছ থেকে 500 টাকা নিয়ে নিলাম, নিয়ে বললাম যে আপনি পুলিশের যা খবর দেন, আদালতে মামলা করেন, এটা কি আইনত কথা বললাম আমি? আপনি বলেন, এটা কি আমি আইনত কথা বলছি? এটা যদি আমি আইনত কথা না বলে থাকি, তাহলে আপনি তো আইনের কথা বলছেন। আপনি বলেন। হ্যাঁ, বলেন, বলেন।
কারাগার একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান।
হ্যাঁ।
জি।
এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সমস্ত কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রীয় বিধান অনুসারে।
হ্যাঁ, আইন অনুযায়ী চলবে।
আপনি আইন আর বিধান যাই
জি, জি, বিধান, হ্যাঁ, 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 বলেন, বলেন।
রাষ্ট্রীয় পদ্ধতির একটা অংশ যেহেতু কারাগার, আমরা কারাগার রাষ্ট্রীয় অংশ না।
জি।
এটার সাথে তো খালি কারাগার একা না, কারাগারের সাথে আদালত আছে, কারাগারের সাথে মন্ত্রণালয় আছে, অধিদপ্তর আছে, এজেন্সি আছে, পুলিশ আছে।
আপনি স্পেসিফিক ভাবে বলেন কে নিষেধ করেছে আপনাকে ছাড়তে?
আমি অধিদপ্তরের ক্লিয়ারেন্স পাইনি, সোজা কথা।
কোন অধিদপ্তরের ক্লিয়ারেন্স?
আমার কারা অধিদপ্তরের যে তত্ত্বাবধানে আমরা বন্দীগুলোকে, মানে বিশেষ বন্দির ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো হয়, সাধারণ বন্দির ক্ষেত্রে প্রশ্ন নেই।
জি।
যখন কোনো বন্দি বিশেষ বন্দি হিসেবে আমাদের কাছে থাকেন, তখন আমাদের অধিদপ্তরের নির্দেশনা আছে, আমরা সে সকল বন্দির বিষয়গুলি নিয়ে আমরা বিভিন্ন মহল, বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করার নির্দেশনা আছে, আমাদের আদালতে কি অধিদপ্তরের ক্লিয়ারেন্স নেওয়ার নির্দেশনা আছে। তো আমরা সেই নির্দেশনা অনুসারে,
এইটারই আমরা জানতে চাচ্ছি, এটার আমাদের একটা লিখিত ডকুমেন্ট দেন, এই নির্দেশনার।
না, পৃথিবী মানে কারা দেশ পরিচালনার জন্য সবকিছুতে লিখিত থাকতে হবে তার তো কোনো নিয়ম নেই।
আপনারা এইরকম একটা মানে কোর্ট থেকে এসে গেছে।
নিয়ম নেই। আমি ভাই সেই জন্যই তো বলছি যে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, অনুরোধ করছি যে আমার বিরুদ্ধে যদি আপনাদের এরকম কোনো অভিযোগ থাকে যে হ্যাঁ আমি তাকে জোর করে আটকে রেখেছি, আইনগতভাবে ছাড়ি নাই, আপনি অবশ্যই আমার বিরুদ্ধে আপনি আবেদন মানে লিখিত অভিযোগ করতে পারেন।
আচ্ছা।
আপনি আমার বিরুদ্ধে লিখিত অভিযোগটা করেন।
হাইকোর্টের উপরও পাওয়ার দেখিয়ে ইয়ে
আমি সেটা
শোনেন, জুলাই আন্দোলনে সবকিছু লিখিত অভিযোগ হয় না, এটা জানেন না?
তাহলে সেটাই তো কথা, যে লিখিত রাষ্ট্র কিন্তু সবকিছু
হ্যাঁ, জুলাই অভ্যুত্থানে আমি বলি শোনেন, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসেবে আবির্ভূত হয়েছেন, আপনারা চাচ্ছেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে, এটা চাচ্ছেন বলেই আপনাদের এখন এরকম টকটক কথা বেরোচ্ছে। আপনারা চাচ্ছেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে। শোনেন, ওই আমরা মনে করি ওই কুমিল্লার ঘটনা, তারপর চট্টগ্রাম যা ঘটেছে, মাঝে মাঝে ঝটিকা মিছিল হচ্ছে, এবং আপনাদের এই আচরণগুলো, এগুলো সব একই সূত্রে গাঁথা।
অবশ্যই।
এগুলো সব একই সূত্রে গাঁথা।
আমাদের সিদ্ধান্ত।
এখন কার নির্দেশনা?
কার নির্দেশনা? আপনার কার নির্দেশনা চাচ্ছেন?
আমরা আমার অধিদপ্তরের নির্দেশনা চাচ্ছি, আমার প্রিজন্স ডাইরেক্টরেটের নির্দেশনা।
জি, তার নাম্বার দেন, আমরা কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
আমাদের নাম্বার দেন, এখানে বসে
নাম্বার তো আপনারা পাবেন।
এখনই দেন। না না না, আপনি দিবেন, আপনি আটকে রেখেছেন আমাদের ভাইকে, আপনি দিবেন।
আচ্ছা, আমি আমার অধিদপ্তরের যে নাম্বারগুলি আছে সেই অধিদপ্তরের নাম্বারটা আপনার ওয়েবসাইটে ঢোকেন।
না না না, আমি ঢুকবো না, আমি ঢুকবো না, আপনি দিতে বাধ্য।
আচ্ছা, ওয়েবসাইট আপনি তো
আপনি যোগাযোগ করেন। না না, আমি কেন ওয়েবসাইট, আমার নেট আমি কেন খরচ করব?
আমার কাছে মোবাইল, এই মুহূর্তে তো আমার মোবাইল নাই, সেই জন্য আমি তার নাম্বারটা পাচ্ছি না।
আমার এমনি খরচ করব কেন?
তাহলে আমাকে সময় দিতে হবে।
আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। জি, চুপ করেন সবাই।
এটা কি আরো আইনে
শেখ, আমি এই মুহূর্তে জেলারের সাথে কথা বলতেছি। আমি সরাসরি এখন এই যে জেলারের সাথে কথা বলতেছি, এই যে আমার পেজ থেকে লাইভে আছি আমি। হেফাজতের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এখন ফোন দিয়েছে।
জি,
কথা বুঝতে পারছেন? শেখ হারুন সাহেব ফোন দিয়েছেন।
জি
হ্যাঁ, এবং আরো কয়েকজন ইতিপূর্বে ফোন দিয়েছেন। এই যে জেলা সাহেব আছেন, সাহেব কথা বলেন।
জি,
আর আপনাদের উপরে যে চাপটা আছে সেটা তো এখান থেকে চাপ আছে, ওদের সাথে আমাদের তো আলাপ হয়েছে ওদের সাথে।
আচ্ছা,
এটা এখন রাষ্ট্রটা কি গোয়েন্দা সংস্থা চালায় নাকি না কোর্টে চালায় রাষ্ট্র?
আচ্ছা ভাই, আদালত তো মানে রাষ্ট্র তো আসলে সকল সকল কর্তৃপক্ষের মাধ্যমেই চলে। রাষ্ট্র তো খালি একক কোনো প্রতিষ্ঠানের অংশ না, রাষ্ট্র তো সবাই নিয়ে রাষ্ট্র। সাধারণ জনগণ থেকে শুরু করে একদম সংসদ পর্যন্ত সবাই আমরা রাষ্ট্রের অংশ, আমিও রাষ্ট্রের অংশ। তো ভাই, বিষয়টা যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে একজন বন্দীকে কারাগার থেকে মুক্তি দেওয়ার পূর্বে আমাদের উপরে যে নির্দেশনাগুলি। হ্যালো,
এটা নেট নেট মানে ক্লিয়ার না,
সম্ভবত
নাম্বার বলবেন।
না
আচ্ছা, ওনাদেরকে একটু চা খাওয়ানোর ব্যবস্থা করেন।
না, আমরা তো চা খাবো না।
ভোলার
মানে আমাদের ইয়ার কি করেন নাকি?
ভাই না, সরি, ইয়ার এটা একটা ভদ্রতা, মিনিমাম ভদ্রতা।
অবশ্যই এগুলি আর কি ভাই।
একজন মানুষ আসলে তাকে আপ্যায়ন করাটা মিনিমাম ভদ্রতা।
আমাদেরকে এবার 5 দিন হয়রানি করে
আমি না, আপনাকে তো
গত 4 দিন কিন্তু কেউ চা খাওয়ার জন্য ডাকেনি, এখানেই ছিলাম,
এখানেই ছিল। তখন তো চা খাওয়ার জন্য ডাকেন না, এখন ভদ্রতা মানে অন ক্যামেরা ভদ্রতা নাকি? এনেন কথা বলেন, মানে ক্যামেরার সামনে আসলে আপনারা ভদ্র হয়ে যান। কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, জি জি জি, বলছিলাম ভাই, আমি জেলার বলছিলাম। জি,
আমি ওই জুলাই বিপ্লব পরে সমস্ত মামলাগুলো হেফাজতের পক্ষ থেকে যে কমিটি আছে আমাদের, ওটা নিয়ে আর কি আমরা লিগ্যাল উইং আর কি।
আচ্ছা আচ্ছা,
যুগ্ম মহাসচিব হেফাজত ইসলামের আমি হেফাজতের পক্ষ থেকে সরাসরি হ্যান্ডেলিং করি।
জি।
এবং আমরা যখন 100% যখন আমরা নিশ্চিত হই কোনো আসামির ব্যাপারে যে সে কোনো রকম সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না বা তার কোনো ইয়ে ছিল না, এখানে তো সবাইকে ভিক্টিমাইজ করা হয়েছে, তখন আমরা তাদেরকে নিয়ে আমরা কাজ করি, তাদের বিষয়ে আমরা মানবিকভাবে ইয়ে করি।
রাইট, আচ্ছা, আচ্ছা।
এবং উনি তো ভোলা জেলার পরিচিত একজন আলেম এবং হাটহাজারী মাদ্রাসার খুব প্রখ্যাত একজন উনি, মানে ফারেক।
জি, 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 উনি বড় মাপের একজন আলেম।
সবাই জড়িত হয়ে যাচ্ছে এখানে।
জি।
সেটা নিয়ে এটা তো রাষ্ট্রের সাথে সবাইকে মুখোমুখি করা হচ্ছে না এটা?
জি।
আর ওনাদেরকে।
জি, জি।
এবং এটা তো আজকে তো এটা মিডিয়াতে লাইভ আসবে, সবাই আসবে, লয়ার আসবেন, ওলামায়ে কেরাম আসবেন।
আচ্ছা, আচ্ছা।
এটা তো আপনাদের জন্য একটা তো, এটা তো কোনোভাবে এটা ভালো হচ্ছে না এটা।
না ভাই, অবশ্যই ভালো হচ্ছে না, আমরা নিজেরাও বুঝতে পারছি বিষয়টা। এখন বিষয় হচ্ছে ভাই, আমি তো, না, না, আমি বলি ভাই, আমি কোনো, আমি
না, আমরা বুঝি, এগুলো বুঝি, আমরা সব বুঝি। যেখান থেকে চাপ আসছে, ওনাদের সাথে কিভাবে কি করতে হয়, এটা আমাদের জানা আছে বিষয়গুলো, হ্যাঁ?
আচ্ছা।
আওয়ামী লীগ আমল কি সমস্ত অফিসাররা ছিল, এবং কারা কি করতেছে, এটা আমরা ওই রাষ্ট্রটা এখন এটা মনে করি না যে আগের মতো চলবে সব।
শেখ, উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার।
অবশ্যই।
উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার সাহেব।
আপনারা যা ইয়ে করতেছেন, ওগুলো সব আমাদের জানা আছে, ওগুলো কারা কারা আপনাদেরকে ইয়ে করাইতে।
আচ্ছা।
বিভিন্ন ইয়ে নিয়ে।
আচ্ছা।
এবং শুধু এটা না, প্রত্যেকটা আসামিকে আপনারা হয়রানি করতেছেন, অনেকগুলো আসামিকে হয়রানি করছেন।
আচ্ছা।
কাশিমপুর এর আগে আর যারা বের হচ্ছে প্রত্যেকে ইয়ে করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে।
জি।
আর আপনারা তো কাউন্সিলিং করি, আমি তো কারাগারে ছিলাম।
জি, জি।
এবং এই সেদিন যে মামুনুল হক সাহেবরা গেল একসাথে, ওই সময় আপনি ছিলেন না?
ওয়ালাইকুম সালাম, আমি একটু ব্যস্ত।
আমি নতুন এসেছি এখানে, 2 মাস হলো এসেছি আর কি, 3 মাস। জি।
আপনাকে আমরা